কাবা ঘরে তিন দিন ইতিকাফ করার সুযোগ পেয়েছিল, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পেয়েছিল, যার কোরআনে অর্থাৎ এই কোরআনের তাফসীর শুনে অসংখ্য ইহুদি নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল, যার জন্য অর্থাৎ এই বাংলাদেশে অসংখ্য যুবকেরা নিজের রক্ত দিয়ে জীবনটাকে সিক্ত করেছে, যার জন্য এখনো পর্যন্ত মুরব্বীরা দায় নামাজে বসে বসে কাঁদে, যার জন্য এখনো পর্যন্ত অসংখ্য যুবকেরা চোখের পানি ছিঁড়ে দিয়ে তারা দায় নামাজে কাঁদে। অর্থাৎ আল্লামা সাঈদী পর্যন্ত বাতিলের কাছে মাথা নত করি নাই। কথা বলো ঠিক না বেঠে? সুতরাং বিশ্বনবীর মতন করে যদি আমাদের রক্ত দিতে হয়, বিশ্বনবীর মতন করে যদি মিথ্যা মামলা খাওয়া লাগে, বিশ্বনবীর মতন করে মাথার হেলমেট ফাটানো লাগে, বিশ্বনবীর মতন করে যদি জীবনের সমস্ত রক্তবিন্দু পর্যন্ত যদি জমিনে সিক্ত করতে হয়, বিশ্বনবীর প্রিয় সাহাবায়ে কেরামদের মতন করে যদি জীবন দিতে হয়, আল্লামা সাঈদীর মতন করে যদি আপনার আমার জীবন দেওয়া লাগে, মুসলমান তাতেও রাজি আছে, কিন্তু কোন সময় কোন প্রেক্ষাপটে আল্লাহর কোরআন ছাড়বেন না। কারা কারা দু হাত তুলে আল্লাহকে দেখে দেয় তারা তারা। কোরআন আমাদের সংবিধান, ওড়াও সবাই তার বিজয় নিশান, নেতা আমাদের রাসূলুল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী বিভাগ খুলনা বিভাগের ঐতিহ্যবাহী জেলা ইসলামী আন্দোলনের এক উর্বর পটভূমি, রক্ত স্নাতক জেলা, শহীদে কাফালার এক উর্বর পটভূমি, সাতক্ষীরা জেলার ঐতিহ্যবাহী কলারোয়া থানার বানবাসী মানুষের সহযোগিতা করার জন্য খোর্দ যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুহতারাম সাহেবে সদর, সম্মানিত সভাপতি, বয়বিরুদ্ধ জ্ঞানবিরুদ্ধ ব্যক্তিত্ব, বাংলাদেশ জামাত ইসলামের এগারো নম্বর দেওড়া ইউনিয়ন ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির সাহেব, শ্রদ্ধেয় শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব আমজাদ হোসেন সাহেব আতনুল্লাহ ফি গায়াতে আমরা দোয়া করি আল্লাহ পাক সম্মানিত সভাপতিকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুক, চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। স্টেজ উপস্থিত হযরত উলামায়ে কেরাম আলোচনা করে আপনাদেরকে ধন্য করেছেন। কলরা ফাজিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল উস্তাদ সমতুল্লাহ আলেম মুসলিম আলেমে দিন হযরত মাওলানা আহমদ আলী সাহেব আতনুল্লাহ ফি গায়াতে আমরা দোয়া করি আল্লাহ পাক তার গোলামকে ইসলামের জন্য কোরআনের জন্য তার কণ্ঠকে কবুল করুক, চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। আলোচনা করে আপনাদেরকে ধন্য করেছেন বাংলাদেশের এক উজ্জ্বল জ্যোতিষ্ক বিপ্লবী কণ্ঠস্বর যিনি মুসলিম আলেমে দিন হযরত মাওলানা ওমর আলী সাহেব আতনুল্লাহ ফি হায়াতি আমরা দোয়া করি আল্লাহ পাক তার গোলামকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুক, চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। আলোচনা করে আপনাদেরকে ধন্য করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশ্ব ইসলামী চিন্তাবিদ, কোরআনের গবেষক এবং লেখক, বাংলাদেশের বক্তা জগতে উজ্জ্বল জ্যোতিষ্ক, কুষ্টিয়ার কৃতি সন্তান আমার শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব। আল্লাহ পাক তাকে সুস্থ শরীরে জাতির ক্লান্তিক অবস্থায় যেন কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারে সেই তৌফিক দান করুক, চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। স্টেজ অবস্থা হযরত উলামায়ে কেরাম, সামনে অবস্থা মুরব্বী কেরাম, যুবক ভাইরা, ছোট্ট ছোট বাচ্চারা, পর্দার আলো শিক্ষিত মা বোনেরা, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, প্রশাসনের ব্রাঞ্চের অঞ্চলের ব্রাঞ্চের সদস্যবৃন্দ, সকলকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে মহান রবের দরবারে দিল খোলা শুকর আদায় করি যিনি আপনাকে আমাকে দীর্ঘ সতেরোটি বছর জুলুম নির্যাতনের পরে এই বাংলাদেশের তামাল যুবকেরা, বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের সেই ছাত্ররা যারা আরেকবার দেশকে স্বাধীনতার জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যারা এই লাল খচিত পতাকার জন্য যারা আবু সাইদের মতন করে বুকটা পেতে জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করেছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করি নাই। কথা বলুন ঠিক না বেঠে? আজকের এই তাফসীর মাহফিল থেকে সেই শহীদদের প্রতি রুহের মাগফিরাত কামনা করি, চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। সে মহান রবের দরবারে দিল খোলা শুকর আদায় করি যিনি আপনাকে আমাকে প্রচন্ড গরমের ভিতরে যে মনিব আপনাকে আমাকে এই কোরআনের মঞ্চে আসার সুযোগ দান করেছেন, সে মহান রবের দরবারে দিল খোলা শুকর আদায় করে আরেকবার চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। দুরূদ এবং সালাম যাপন করে বিশ্ব মানবতার একমাত্র দিশারি বিশ্ব মানবতাবিদ আপনার আমার নবী নবী শ্রদ্ধা নবী গোটা পৃথিবীতে মানুষের তৈরি করা আইনের গোলামি না করে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে জুলুমের শিকার হয়েছেন, নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, সে নবীর প্রতি দুরূদ আর সালাম সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাগফিরাত কামনা করে সেসব ভাইদের জন্য যাদের জীবনটা ইসলামের জন্য দিয়েছেন, কোরআনের জন্য দিয়ে গোটা পৃথিবীতে যাদের নামগুলো স্বর্ণ করে লেখা হয়েছে, জান্নাতের সর্বস্থাদের মর্যাদা দান করুক, চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন।
প্রিয় উপস্থিতি, আমরা এসেছি কোরআন শোনার জন্য, কথা বলুন ঠিক না বেঠিক? এমন একটা সময় ছিল, এমন উন্মুক্ত ময়দানে কোরআনের সঠিক কথাগুলো আমরা বলতে পারতাম না, কথা বলুন ঠিক না বেঠিক? এরপর আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ সতেরোটি বছর পরে এই ময়দানে কোরআনের উন্মুক্ত কথা বলার জন্য যিনি আপনাকে আমাকে সুযোগ দান করেছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সুতরাং প্রশংসা যদি করতে হয় কার জন্য করতে হবে? আরো জোরে বলেন কার জন্য করতে হবে? আমরা সে মহান রবের প্রশংসা করছি যিনি আপনাকে আমাকে ওই শেখ হাসিনা স্বৈরাচার অর্থাৎ আয়নাঘর সৃষ্টিকারী এই পৃথিবীর সবচেয়ে বড় ফেরাউনের বাচ্চা ফেরাউন, ফেরাউনের খালাতো বোন শেখ হাসিনাকে এদেশের দামাল ছেলেরা এমন ভাবে তাড়াইছে অর্থাৎ শাহী পর্যন্ত নেবার সুযোগ পাই নাই। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি কথা আজকে বলতে হবে, কারণ আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, টুডে অ্যান্ড টুমরো এই বাংলাদেশে ইসলামের জন্য স্বাধীন হয়েছে। ইনশাল্লাহ আগামীর পার্লামেন্টে বাংলাদেশে ইসলামপন্থীরা ক্ষমতায় যাবে। কথা বলুন ঠিক না বেটা? প্রিয় উপস্থিতি, সুতরাং ইসলামের জন্য আমরা কষ্ট করেছি, প্রত্যেকটা ব্যক্তি এদেশের মুসলমানেরা আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের জন্য কষ্ট করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? তবে ধন্যবাদ জানাই বাংলাদেশের ওইসব ছাত্র ভাইদেরকে যারা জামাত ইসলামী পারি নাই, বড় একটি দল।